আমাদের এক দফা এক দাবি, সালামি না দিয়ে কই যাবি? কি বলেন সবাই?
আমি রাকিব তো এবার তো করে সালামি দিতাম না।
ভাই ভাই এবারের মতো সালামিটা দিয়ে দেন ভাই।
হ্যাঁ বেটা।
প্রিয় সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আজকে আপনাদের মতো ছেঁচড়াদের এখানে সম্মিলিত করার একটি মহৎ উদ্দেশ্য রয়েছে। আজকে হলো ঈদের দিন, আর এই ঈদ উপলক্ষে আমাদের সর্বদলীয় কেন্দ্রীয় সালামি আদায় ঐক্য পরিষদের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা। সবাইকে ঈদ মুবারক। আজকে দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আমার মনে খুব দুঃখ, আমাদের এই বাংলাদেশ থেকে সালামি প্রায় উঠেই যাচ্ছে। আমরা ফকিন্নির মতো, মিসকিনের মতো, ভিক্ষুকের মতো বাড়ি বাড়ি গিয়ে দরজার মধ্যে টুক্কাটুক্কি করি, কেউ একজন দরজা খুলে না, আমাদেরকে কেউ সালামি দেয় না। কিন্তু সালামি আমাদের জন্মগত অধিকার, রাজনৈতিক অধিকার, পয়দাগত অধিকার। আমাদেরকে সালামি থেকে কোনোভাবেই বঞ্চিত করা যাবে না। আমাদের সালামি আমরা আদায় করে ছাড়বো। এবারের সংগ্রাম সালামি আদায় করার সংগ্রাম, এবারের সংগ্রাম সালামি কিনায় নিয়ে আসার সংগ্রাম। আমাদের এক দফা এক দাবি, সালামি না দিয়ে কই যাবি? কি বলেন সবাই? কাজেই আমাদের এই সর্বদলীয় কেন্দ্রীয় সালামি আদায় ঐক্য পরিষদের পক্ষ থেকে আমি পরবর্তী কর্মসূচি হিসেবে ঘোষণা করছি, আমরা এখন শান্তিপূর্ণভাবে মিছিল করব। মিছিল শেষে আমাদের যার যা আছে, মানি ব্যাগ, ভ্যানিটি ব্যাগ, সালা, বস্তা, যার যা আছে সব নিয়ে আমরা বাড়ি বাড়ি গিয়ে, দরজায় দরজায় গিয়ে আমাদের ঈদের সালামি আদায় করব। কাজে চলেন আমরা সবাই এখন উঠে মিছিল করব। উঠেন সবাই। ঈদের চাঁদ আকাশে, সালামি কেন পকেটে? ঈদের চাঁদ আকাশে, সালামি কেন পকেটে? চাচা আপনি হারামি, বিকাশ করেন সালামি। চাচা আপনি হারামি, বিকাশ করেন সালামি। ঈদে থাকে আশাতে, সালামি দিন রকেটে। ঈদে থাকি আশাতে, সালামি দিন রকেটে।
ঈদের চাঁদ আকাশে, সালামি কেন পকেটে, সালামি কেন পকেটে, ঈদের চাঁদ আকাশে।
আজকে হইলো ঈদের দিন, নামাজ পড়াই শেষ, পোলাবান তো নামাজের পরে ভাঙ্গে চুরাই পড়বো সালামি নেওয়ার লাগিয়া। গত বছরও সালামি দিয়া পোলাবান আমার হইর বানায় আছে। না না, আমি রাকিব তো এবার তো করে সালামি দিতাম না, পাইছি এক বুদ্ধি। আচ্ছা, পাও থুমো আসমান মুখ আর মাথা থুমো নিচের মুখ, দেহি পোলাবান আবার তোরা কি বা আমার কাছে সালামিটা নেস।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
দেখ দেখ দেখ, শালার পুত কিরাত কিপটে কিপটে সালামি দেন লাগবো কইরা পাও হইছে উপর মুখ, মাথা হইছে নিচ মুখ। তুমি যতই কিপটো সালামি তো আমরা নিয়ে সাং আজকে। কত বেশি নেই নাই, বাঙ্কের এনেছি।
হব না, আবার পরম বুদ্ধি করলাম, পোলাবানে তো সর্বনাশ হয়ে দিল। এই সর্বনাশে পোলাবান খাইতে হাতে আছে রে, আমার মাথা খারাপ। তোরা করলি কি রে? আর তো চরম সর্বনাশ করে দিলি।
আসসালামু আলাইকুম ইয়া আলাল কবুল।
হেই বেটা, তুই এটা কি সালাম দিলি? এটা তো ওই কবরের সামনে যায় মরা মাই ছেড়ে দেয়, আমি মরছি নাহি।
ভাই ওইলে ওইলে না সালামি দেন।
আরে পাগলা, তুই তো জানোসই টিয়া হইলো আমার হাতের ময়লা।
হ জানি তো, এই কারণে তো আপনার সবার আগে সালাম করলাম।
আহা, খুব ভালো করছাস।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এই নে ধর তোর ঈদের সালামি। আরে পাগলা, ওই টিয়া সমান হাতের ময়লা, আর হাতের ময়লা সমান ওই ঈদের সালামি। এখন বুঝলে বুঝতা, না বুঝলে ওই তেজ কথা।
ভাই তাড়াতাড়ি সালামিটা দিয়ে দেন তো, আর কত যায় জান রাখবো, সময় নাই।
এই বেটা, ইচ্ছারা তোর কোনোদিন সালাম করস না, আজকে বেবাহা হুজুর হয়ে গেছে কা দেখি।
ভাই ভাই এবারের মতো সালামিটা দিয়ে দেন ভাই।
হ্যাঁ বেটা, সালামি চাইলে পাউন যা হাতা করা।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ওই রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, ওই রমজানের ওই রোজা।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ঈদের সালামি দিতে বসেছি। অবিবাহিত 100, বিবাহিত 70, প্রেম চলতেছে 1000, সিঙ্গেল 10 টাকা মাত্র, টেকাকুর 300, প্রেম করতে চায় কিন্তু প্রেম করবার পারে না 50। বিশেষ দ্রষ্টব্য থেকে কেউ ধাক্কাধাক্কি করবেন না, সবাই লাইনে দাঁড়ান। গত বছর ধাক্কাধাক্কি করে আমার নাকে বদনা দাঁড়িয়ে, বদনা তো দাঁড়া ঠিকই আছে, ভালো করে শুধু যখন পাইছি কম মুখে প্রেম চলতাছে 1000। বাপ রে বাপ, অফার যখন এটা পাইছি এইরকম লাখি চান্স তো সারন যায় না ভাই। প্রেম চলতাছে, নতুন নতুন প্রেম
প্রেম চলতাছে, এটা ভালো কথা। তাহলে তোর প্রেমিকার নাম্বারটা দিয়া এই 1000 নিয়ে যা।
এ ভাই নেন।
বে, তোর প্রেমিকার নামটা কি?
কুতকুতি।
এই ধর 1000 নে।
500, 600, 700, 800, 900, 1000।
কাম হইছে। তাক পাইছি এটা। আদর বাদরে প্রেম করা পাই না, পাগলার প্রেমটা জন্মে উঠছিল কেবল। যা পাগলার বাড়ে ফেলাই। ফোন দিতাছি হ্যাঁ। হ্যালো, অ কুতকুদি।